নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটি নতুন পায়রা ভিডিও নিয়ে চলে এলাম। তো গত দুদিন আগে আর কি পায়রার কিমি কোর্স করিয়েছিলাম, তো সেই জন্যই আর কি কিমি কোর্স করানোর পরে 3 দিন অন্তত কমপক্ষে 3 দিন হচ্ছে লিভার টনিক দিতে হবে। তো সেই জন্যই আজকে আমি আমার পায়রাগুলোকে লিভার টনিক ওষুধ ব্যবহার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এই যে, আর এই যে এটা হচ্ছে হিমালয় কোম্পানির লিভ 52। এই ওষুধটা এখন ব্যবহার করব। আর এই ওষুধটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আর কি পায়রা আবার খাওয়া শুরু করে আর কি, কৃমির ওষুধটা তো দেওয়া হয়েছে। তো আমি এবারে পায়রাগুলোকে ওষুধটা দেবো। এই যে এক চিপি নিয়েছি, তো আমি এবারে জলে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পায়রাগুলোকে দেবো প্রত্যেকটা ঘরে। তো আমি এবারে এই সেটার ঘরে জল দেবো। এই যে জল খাচ্ছে, দুটো লাল বাচ্চা হয়েছে, এখন একটু বড় মতো হয়ে গেছে। তো আমি এবার অন্য ঘরে জল দেব। তো আমি এবার এই সেটটার ঘরে জল দেব। আর এখানে দুটো বাচ্চা হয়েছে, এই যে। তো আমি এবারে বাচ্চাগুলোর জল দিয়ে দেবো। আর বাচ্চাগুলো জল খাওয়ার জন্য দেখুন কেমন করছে। ছোট ছোট বাচ্চা, সবেই এক সপ্তাহ হয়েছে আলাদা করা হয়েছে মায়ের কাছ থেকে। ছটফট করছে জল খাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন অন্য ঘরে আর জল দেবো। তো আমি এবারে এই ঘরটা এবার জল দিয়ে দেবো। আর বাচ্চাটা দেখুন বন্ধুরা, বাচ্চাটাও জল খেতে শুরু করে দিয়েছে। তো আমি এবারে এই দুবার সেটার ঘরে জল দিয়ে দেবো।
আসলে অনেকটা বেলাও হয়ে গেছে আর গরমও পড়েছে। এই যে জল খাওয়া শুরু করে দিয়েছে। তো আরেকটা ঘরে জল দিই। তো আমি এবারে এই ঘরগুলো জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা কেমন জল খাচ্ছে। আর এখানে আমার ছোটো ছোটো বাচ্চা আছে দুটো, এই যে। এবার এই সেটটার জল দেব। কেমন জল খাচ্ছে দেখুন। আমার সেই চুটকি নটার এবার জল দেবো। আর এটা আমার খুব পছন্দের পায়রা। তো আর একটা ঘরে এবার জল দেবো। এই সেটটার ঘরে এবার জল দেবো। জল খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানেও বাচ্চা হয়েছে, এই যে দুটো বাচ্চা হয়েছে, অনেকটা ছোট ছোট। তো আমি এবারে আরেকটা সেটের ঘরে জল দেবো। এই যে জল খাচ্ছে। আর এখানে দুটো বাচ্চা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চা দুটো। এই যে অনেকটা বড় হয়ে গেছে বাচ্চা দুটো। এবার আমি গোলা লাইনের মেন ধাড়িটা জল দিয়ে দেবো।
আর এই সেটটাও কিন্তু ডিম দিয়েছে, এই যে একটা ডিম দিয়েছে। এবার আমি ওই বাইরের বাচ্চাগুলোকে জল দেবো, আর এর একটু জল খেয়ে নিই। তো দেখুন জল খাচ্ছে এখন বাচ্চাগুলো। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে একটি নতুন পায়রার ভিডিও নিয়ে।